আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন নতুন আরেকটি ভিডিওতে, সেটা হলো হাওয়াই শার্টের ভিডিও। আমরা দুর্দান্ত অনেকগুলো কালেকশন নিয়ে আসছি। এর ভিতরে এখানে তিনটা কালার দেখতে পাচ্ছেন, একেবারে ডিফারেন্ট এবং ইউনিক। সো এই ডিজাইনগুলো তিনটা কালারের উপরে আছে, আপনারা দেখেন খুবই সুন্দর কালার এবং ফিনিশিং অসাধারণ। পূর্ববর্তী যে আইটেমগুলো আমরা দিয়েছি তার চেয়ে কোনো অংশেই কম নয় এবং আরও বেস্ট কোয়ালিটি। এখানে দেখতে পাচ্ছেন চারটি কালার এবং দুর্দান্ত কালারগুলো একেবারে অসাধারণ কালার। শুধুমাত্র হোলসেল করে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার দিলে আমরা কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে দিই অথবা সরাসরি এসে পারচেস করতে পারেন। এই আইটেমগুলো খুবই সুন্দর এবং অসাধারণ এবং এখানে নতুন চারটি কালার আরও দেখতে পাচ্ছেন এবং চারটি কালারের খুব কালার কম্বিনেশন অনেক সুন্দর, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ সব। সো এখানে এই প্রত্যেকটি আগের কালারেরই আমরা আবার আপনাদেরকে ফোল্ডিং করে দেখিয়ে দিচ্ছি। তো এগুলো সরাসরি আসলে পাবেন আমাদের Uttara Azampur থেকে সরাসরি রিক্সা নিয়ে আমাদের লোকেশন দেওয়া আছে, লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন 47 প্রিয় প্রাঙ্গণ অথবা Naya Paltan City Heart Shopping কমপ্লেক্সে এসেও আমাদের কাছ থেকে আইটেমগুলো নিতে পারেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে আছেন এবং সবসময় আমাদের কাছ থেকে পারচেস করছেন। আশা করি আপনারা পারচেস করে অবশ্যই আমাদের কাছে থেকে যে প্রোডাক্টগুলো নিয়েছেন সেগুলো ভালো রেসপন্স পেয়েছেন। তো আবারও যারা আমাদেরকে জানিয়েছিলেন যে কবে আসবে, আমরা জানিয়ে দিচ্ছি আজকে থেকে ইনহাউস হয়ে গেছে আমাদের এই প্রোডাক্টগুলো। তবে খুব তাড়াতাড়ি আমাদের এগুলো আবার সোল্ড আউট হওয়ার সম্ভাবনা। তো আগামীতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।